নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, দু হাজার চব্বিশ সেশনের পিজি পরীক্ষার্থী আছো, এই মুহূর্তে ইউনিভার্সিটি থেকে তোমাদের কিন্তু ফাইনাল পরীক্ষার জন্য নোটিফিকেশন পাবলিশ হয়ে গেল। কবে থেকে পরীক্ষা শুরু হচ্ছে, কাদের পরীক্ষা আগে হবে, কাদের পরীক্ষা পরে হবে, প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের পরীক্ষা সমস্তটাই তোমরা এখানে দেখতে পাবে, সেটাই তোমাদেরকে আমরা দেখাবো। এখানে কিন্তু অন স্ক্রিনে তোমরা দেখো নোটিফিকেশানটা আমরা অন করেছি, যেখানে কিন্তু প্রত্যেকটা পেপার কবে থেকে শুরু হবে সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে। এটা কিন্তু দুটো হাফে তোমাদের পরীক্ষা হবে, ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ। প্রথম হাফে তোমাদের দেখো শুরু হচ্ছে পরীক্ষা একুশ বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ সানডে করে তোমাদের পরীক্ষা হচ্ছে। প্রথম রবিবারে তোমাদের পরীক্ষা শুরু হবে ডিসেম্বর মাসের একুশ তারিখে। সেক্ষেত্রে দেখো যারা প্রথম বর্ষের ছাত্রছাত্রী আছো, তোমাদের যে প্রথম পেপার আছে সেই পেপার আর্টসের ক্ষেত্রে Bengali, English, history, political science, public administration তোমাদের কিন্তু প্রথম পেপার প্রথমেই পরীক্ষা হয়ে যাবে। এছাড়াও যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা mathematics, geography, geology, journalism and mass কমিউনিকেশনের ছাত্রছাত্রী আছো, তোমাদের কিন্তু প্রথম পেপার এবং দ্বিতীয় পেপার এগুলো কিন্তু দ্বিতীয় হাফে পরীক্ষা হয়ে যাবে। তো এখানে কিন্তু তোমরা প্রত্যেকেই দেখো, আরও স্ক্রল করলে আমরা দেখতে পাবো কবে কবে পরীক্ষা হবে। এখানে কিন্তু সব মেনশন করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমরা দেখো, তো এরপরে হচ্ছে আবারও কিন্তু রবিবার পরীক্ষা হবে আঠাশ বারো দু হাজার পঁচিশ রবিবারে কিন্তু পরীক্ষা হবে। যারা আর্টসের স্টুডেন্ট আছে তোমাদের কিন্তু এগারোটা থেকে তিনটে এই সময়ে পরীক্ষা হবে, সেক্ষেত্রে তোমাদের সেকেন্ড পেপার কিন্তু পরীক্ষা হবে। এবং বাকি যে সমস্ত সায়েন্স কমার্সের স্টুডেন্ট আছে তোমাদের কিন্তু ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ মিলিয়ে তোমাদের কিন্তু পরীক্ষাগুলো হবে। এই সমস্ত পেপার সমস্তটাই কিন্তু প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের পরীক্ষা হবে। এরপরে আমরা স্ক্রল করলে দেখতে পাবো যে সেকেন্ড ইয়ারের পরীক্ষা কবে থেকে শুরু হবে, সেটাও কিন্তু এখানে আমরা দেখলে বুঝতে পারবো। এখানে আমরা স্ক্রল করলে তো এখানে দেখো ফাইভ পেপার অর্থাৎ আর্টস সাবজেক্টের ক্ষেত্রে ফাইভ পেপার এটা শুরু হচ্ছে বারো এক দু হাজার ছাব্বিশ, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের বারো তারিখ থেকে কিন্তু দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে, সেটা আর্টস, সায়েন্স, কমার্স প্রত্যেকেরই। এবং এই যে পরীক্ষা এখানেও কিন্তু দুটো হাফে ভাগ করা হয়েছে, প্রথম হাফ এবং দ্বিতীয় হাফ। প্রথম যে ফেজটা হবে সেক্ষেত্রে কিন্তু সায়েন্স কমার্সদের পরীক্ষা হবে এবং আর্টসদেরও পরীক্ষা হবে। আর্টসদের হচ্ছে পেপার ফাইভ এবং সায়েন্স কমার্সদের কিন্তু paper five A, five B, সেটাকে ফাইভ এটা হবে হবে হচ্ছে প্রথম হাফে এবং দ্বিতীয় হাফে কিন্তু ফাইভ বি পরীক্ষা হবে। এরপরে আমরা আরও স্ক্রল করলে আরেকটা জিনিস তোমাদের মাথায় চিন্তাভাবনা করছে যে আমাদের পরীক্ষা কবে শেষ হবে। তো আর্টস যারা ফার্স্ট ইয়ার বা সায়েন্স কমার্স যারা ফার্স্ট ইয়ার স্টুডেন্ট আছো তোমাদের কিন্তু এগারো এক দু হাজার ছাব্বিশ অর্থাৎ জানুয়ারি মাসের এগারো তারিখে তোমাদের কিন্তু পরীক্ষা শেষ হবে। এবং সেকেন্ড ইয়ার যারা পরীক্ষার্থী আছো তোমাদের পরীক্ষা আমরা একটু স্ক্রল করলে দেখতে পাবো যে পনেরো দুই দু হাজার ছাব্বিশ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে তোমাদের কিন্তু পরীক্ষা শেষ হবে দু হাজার ছাব্বিশ সালের। তো এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা যারা চিন্তা করছিলে আমাদের কবে ফাইনাল পরীক্ষা হবে তার নোটিফিকেশান দিয়ে দিয়েছে। আগামীকাল অর্থাৎ উনিশ তারিখ থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হচ্ছে, তোমরা প্রত্যেকেই দেখে নেবে। সেখানে কিন্তু মেনশন করা থাকবে কোন কলেজে তোমাদের পরীক্ষা পড়ছে। এবং এই ফাইনাল পরীক্ষার জন্য যারা এখনও পর্যন্ত সাজেশন নোটস নিতে পারোনি অবশ্যই দ্রুত যোগাযোগ করে নেবে। আমরা কিন্তু স্বল্প মূল্যে সাজেশন নোটস দিয়ে দিচ্ছি এই মুহূর্তে। তো এই ছিল তোমাদের জন্য এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ আপডেটগুলো সবার আগে পেতে।